নিয়মিত প্রক্রিয়া, পার্টির যে সমস্ত কার্যকর্তারা আছেন তাদের পুরনো নতুন সবারই প্রশিক্ষণের প্রয়োজন হয়। যারা নতুন কার্যকর্তারা এসেছেন তাদের পার্টি সম্পর্কে বুঝতে হয়, আমাদের পার্টির কর্মধারা কি, আমাদের যে দর্শন আছে সেই দর্শন সম্পর্কে অভিজ্ঞতা থাকা প্রয়োজন। যারা পুরনো কার্যকর্তা আছেন তাদেরও বারবার এই সমস্ত বিষয় স্মরণ করা প্রয়োজন, কারণ আমরা যে আদর্শকে সামনে নিয়ে চলছি, দৈনন্দিন অন্যান্য কাজের পাশাপাশি এই বিষয়টা যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। ফলে এটা একটা নিয়মিত প্রক্রিয়া, আমাদের দর্শন সম্পর্কে অবহিত হওয়া, আমাদের লক্ষ্য কি, আমাদের উদ্দেশ্য কি, এই সমস্ত বিষয়। শুধু সরকার গঠন আমাদের উদ্দেশ্য নয়, এটা একটা আমাদের চলমান প্রক্রিয়ার মধ্যে একটা অংশ বিশেষ। সরকার গঠন করা, আমাদের যে ভোট নেওয়া সেইগুলি, কিন্তু এর বাইরে অনেক কিছু বিষয় আছে যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা বিশেষ প্রয়োজন। পার্টির কার্যকর্তা কেমন হবে, তার নীতিগত অবস্থান কি হবে, তার ব্যক্তিগত জীবন কি হবে, এগুলি অবশ্যই প্রয়োজন। তার মাধ্যমে কার্যকর্তা নির্মাণ হয় এবং কার্যকর্তা যখন সেই রকমভাবে আদর্শগতভাবে সুপ্রতিষ্ঠিত হবে, তাহলে সে আত্মস্থ করতে পারবে আমাদের আদর্শকে, তখন স্বাভাবিকভাবে সমাজে এর প্রভাব পড়বে। আমরা যে সমাজ পরিবর্তনের কথা বলছি, এই সমাজ পরিবর্তন এই কার্যকর্তাদের মাধ্যমেই সম্ভব। ফলে কার্যকর্তার মান সেই পর্যায়ে তুলতে হবে, আর সেই জন্য এই ধরনের প্রশিক্ষণের প্রয়োজন হয়ে পড়ে।
কাদের নিয়ে এই প্রশিক্ষণ হচ্ছে?
পার্টির কার্যকর্তা, বিভিন্ন স্তরের কার্যকর্তাদের প্রাথমিকভাবে আমাদের এটা এখন প্রস্তুতি বৈঠক আজকে যেটা, তার পরবর্তী সময় আমরা তো মণ্ডল স্তরে যাব, তার নিচেও অবধি আছে, পরবর্তী সময় উপরের স্তরগুলিতেও প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে। প্রশিক্ষণ নির্দিষ্ট কিছু বিষয় থাকে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করেই প্রশিক্ষণ হবে।